ঘাটাল মাস্টার প্ল্যানটা আদৌ হবে কি হবে না, when it's going to happen, how soon it's going to happen. আমাদের মুখ্যমন্ত্রী গত 6 বছর ধরে সমানে ট্রাই করে গেছে যেন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয়। আমি থাকি বা না থাকি এমপি হিসেবে, কিন্তু ঘাটালে মানুষের দুঃখটা যেন কোথাও যেন মিটে যায়, যেন ঘাটালে মানুষ যেন ভালো থাকে।
আরে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তো আমি দিয়ে গেলাম।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, 17 লক্ষ মানুষ উপকৃত হবেন।
আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আমরা আমাদের টাকা দিয়ে পলাশপাই, দুর্বাচটি, নতুন কাঁসাই ও ক্ষীরবক্সি নদীতে পুনর্খনন, চন্দ্রেশ্বর খাল ইত্যাদি। এতে ঘাটাল সংলগ্ন পাঁশকুড়া অঞ্চলের মানুষের সুবিধে হবে।
নমস্কার, দেখছেন Ek Jholoke Media, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ন। দেখুন, দ্বারকেশ্বর, শিলাবতী এবং রূপনারায়ণ এই তিনটে নদী দিয়ে প্রচুর জল বয়ে গিয়েছে। জলটা বয়ে গেলেই হতো, সেই জলের আবার টুপ করে ঢুকে পড়েছে এই ঘাটালের মধ্যে। আর সেই জলে সুন্দরভাবে নৌকো ভাসিয়ে দিলেন ঘাটালের নবনির্বাচিত সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। আমি বলছি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিন ধরে নানা রকম চর্চা হয়েছে। কখনো কেন্দ্রীয় সরকার রাজ্যের ওপর দায় ঠেলে দিয়েছে, কখনো আবার রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের ওপরে। আর এই সবকিছুর মধ্যে ভুগেছেন কারা? ঘাটালবাসী। তারা জলের তলায় রয়ে গিয়েছেন। এই কষ্ট থেকে মুক্তি হতে চলেছে। তার কারণ হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান অবশেষে এবার কার্যকর হতে চলেছে। রাজ্যের প্রাক্তন সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করেছেন দীপক অধিকারী, অর্থাৎ দেব বা ঘাটালের নবনির্বাচিত সাংসদ। এবার ঘাটাল মাস্টার প্ল্যান হবে, তবে এখানে একেবারে সহজ হচ্ছে না বিষয়টা। দুটো বিষয় পরিষ্কার উঠে আসছে। প্রথমত, যেহেতু রাজ্য সরকার টাকাটা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করাচ্ছে, সেই জন্য বিরোধীরা কিন্তু আগেও আক্রমণ করেছেন, এবারও আক্রমণ করছেন। আগে আমরা শুনেছি যে দিলীপ ঘোষ বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তো তিনি ছোট্টবেলা থেকে শুনে আসছেন, এতদিন হয়নি কেন? ঘাটালের মানুষ নিয়মিতভাবে কষ্টের মধ্যে রয়েছে। আর তার থেকেও বড় কথা যে ঘাটালবাসী যতটা না কষ্টের রয়েছে, তার থেকেও বেশি কষ্টের বিষয়টাকে সামনে তুলে এনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারংবার বলে গিয়েছেন যে এবার যদি দীপক অধিকারী বা দেবকে জেতানো হয় তাহলে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান একেবারে ফাঁকা।
আমি দেবকে বলেছি আমার 2-3 বছর লাগবে, 1000 কোটি টাকার প্রজেক্ট, একটু সময় লাগবে, অত তাড়াতাড়ি হয়ে করলে হবে না। কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সার্ভে করতে শুরু করেছি।
এবং Ghatal Master Plan 3-4 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর তেমনটাই হয়েছে। ঘাটালবাসী কিন্তু দীপক অধিকারী বা দেবের ওপর কিন্তু ভরসা রেখেছেন। সেখানে বিজেপির তরফে ভোটে দাঁড়িয়েছিলেন হিরণময় চট্টোপাধ্যায় বা হিরণ। দুজনেই টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির নায়ক, দুজনেই বেশ চর্চায় রয়েছেন দীর্ঘদিন ধরে। তবে সেই হিরণের ওপর ভরসা করেননি সাধারণ মানুষ। দীপক বা দেবকে আরেকবার ফের সামনে এনেছেন সাধারণ মানুষের কাজের জন্য, সাধারণ মানুষই তুলে নিয়ে এসেছেন তাকে। আর এইখানে দাঁড়িয়ে এবার বিস্তারিতভাবে আলোচনা হওয়ার পর ঠিক হলো যে Ghatal Master Plan হবে কিন্তু আগামী 5 বছরের মধ্যেই। বিরোধীরা এবার প্রশ্ন করতেই পারেন যে তাহলে কি গোটা 5 বছর, মানে যেই সময়টা দীপক অধিকারী থাকবেন ক্ষমতায়, সেই গোটা সময়টাই লেগে যাবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য? তাহলে বাকি আর 7টা বিধানসভার কাজকর্ম কখন হবে? এই প্রশ্নটা বিরোধীরা তুলতে পারে। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানটা বরাবর ছিল একেবারে শীর্ষে, আর তার জন্য ঘাটাল মাস্টার প্ল্যানটা এবার এগিয়ে যাবে কাজ। আর এবার আপনাদেরকে বলি দেব কি জানিয়েছেন। দেব বলেছেন যে শুধুমাত্র রাজ্য সরকারের ওপরে এই দায় বর্তায় না, এর জন্য প্রধান একটা অংশ কিন্তু যাচ্ছে সাধারণ মানুষের ওপরে। অর্থাৎ সাধারণ মানুষ যদি কাজে সাহায্য করেন তাহলে আগামী 3 বছরের মধ্যে Ghatal Master Plan তৈরি হয়ে যাবে, না হলে কিন্তু 5 বছর লেগে যাবে। আবার এরপরেও বলা হয়েছে যে 4 মাস শুধু লেগে যাবে প্ল্যান করতে, অর্থাৎ এই জিএমপি, তারপর কাজ শুরু হবে।
এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, 3-4 বছর টাইম লাগে। কিন্তু দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা 3-4 বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য।
অনেকগুলো জমি আমাদের লাগবে। It's a huge process, planning করতে আমাদের 4-5 মাস লেগে যাবে। এবং ল্যান্ড অ্যাকুইজিশন যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
বছরের শেষ দিকে কাজ হতে পারত, কিন্তু তা হলো না। শুরু হচ্ছে আগামী জানুয়ারি মাস থেকে, অর্থাৎ 2025 সালের জানুয়ারি থেকে ঘাটাল তাদের মাস্টার প্ল্যানের কাজকর্ম দেখতে পাবেন। আর এর মধ্যে একটা প্রধান ইস্যু হচ্ছে জমি অধিগ্রহণ। যত দ্রুত জমি অধিগ্রহণ হবে, যত মানুষ সাহায্য করবে কাজে, তত তাড়াতাড়ি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোবে। এখানেই শেষ নয়, এটাও জানিয়ে দেওয়া হয়েছে প্রথমার্ধে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কি কি কাজকর্ম করা হবে। পাম্পিং স্টেশন তৈরি করা এবং খাল কাটা, এই দুটো কাজ হচ্ছে সব থেকে আগে। অর্থাৎ এই দুটো কাজ 2025 সালের জানুয়ারি মাস থেকে ঘাটালবাসী দেখতে পাবেন বলেই মনে করা হচ্ছে। বিরোধীরা আক্রমণ করেছেন যে এতদিন কেন করা হলো না, সেই যদি রাজ্য সরকার নিজের টাকাতেই করবে তাহলে এতদিন কেন রাজ্যের মুখ্যমন্ত্রী বসে রইলেন? এবার অনেকেই প্রশ্ন তুলতে পারেন, তাহলে কি এই ভোটটাতে একটা ঘুঁটি সাজাচ্ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? সেই প্রশ্নটা কিন্তু থাকে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এতদিন তো হলো না, সাধারণ মানুষ সেই কষ্ট ভুলে গিয়ে আবার জোড়া ফুলের ওপরেই ভরসা রেখেছেন, অর্থাৎ এবার কিন্তু করতেই হবে।
দেবকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগেই একটা ঘোষণা করেছিলেন যে এবার ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন হচ্ছে দেব, তার হাত দিয়ে এই মাস্টার প্ল্যান স্যাংশন হবে, তার হাত দিয়ে মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। যেমনটা বলা তেমনটাই কাজ, মুখ্যমন্ত্রী যা বলেছিলেন তাই হচ্ছে। অবশেষে ঘাটালবাসী হয়তো একটু জলের তলা থেকে ওপরে উঠে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। অন্যান্য আরো অনেক খবরাখবরের জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে এক ঝলকে মিডিয়ার ইউটিউব চ্যানেলে। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বাকিদের সঙ্গে শেয়ার করবেন, লাইক দেবেন এবং আপনারা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঠিক কি মনে করছেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের উত্তর এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমরা। আজকের মতন এই পর্যন্তই। আবার নতুন কিছু কন্টেন্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন।